Welcome to everyone. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে গুচ্ছ ভর্তি পরীক্ষা থাকবে কি না, জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে আজকের এই ভিডিওটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা খুব দুশ্চিন্তার মধ্যে আছো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই করা লাগবে কি না বা গুচ্ছ আদৌ কি থাকবে কি না, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে মূল আলোচনা। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছো তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গুচ্ছ থেকে কয়েকটি বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি বের হয়ে গিয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং শেষ হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। কেন আসলে বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছ থেকে বের হয়ে যাচ্ছে এবং তোমাদের আসলে করণীয় কি, সেটা নিয়ে আলোচনা করব। নানা জল্পনা কল্পনার পর অবশেষে 2024-25 শিক্ষাবর্ষের জিএসটি গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থেকে বেরিয়ে গেল বরিশাল বিশ্ববিদ্যালয়। মঙ্গলবার রাত 9টায় বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলে 48তম জরুরি সভা থেকে গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বুধবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলাম স্বাক্ষরিত এক অফিস আদেশ থেকে এ বিষয়টি নিশ্চিত হয়ে গেছে। অফিস আদেশে বলা হয়েছে, বরিশাল বিশ্ববিদ্যালয় জিএসটি গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে না এবং আগামী 2024-25 শিক্ষাবর্ষ থেকে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামসমূহে ভর্তি পরীক্ষা স্বতন্ত্রভাবে নিজস্ব ব্যবস্থায় গ্রহণ করবে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থেকে বেরিয়ে আসার আলোচনা চলছিল বরিশাল বিশ্ববিদ্যালয়। সম্প্রতি শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার অনুরোধ জানানো হয়। এর আগেও গুচ্ছ থেকে বেরিয়ে আসার চেষ্টা করলেও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চাপে গুচ্ছ থেকে বেরিয়ে আসতে পারেনি বরিশাল বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় proctor doctor ATM Rafiqul Islam the daily ক্যাম্পাসকে জানান, গুচ্ছ প্রক্রিয়া শেষ হতে দীর্ঘ সময় লেগে যায়। একাধিক মাইগ্রেশনের কারণে শুরুর দিকে ভর্তি হওয়া শিক্ষার্থীদের মিড টার্মও শেষ হলেও ভর্তি পরীক্ষা শেষ হয় না। ফলে শিক্ষার্থীরা অনেক ক্লাস করতে না পেরে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আবার সেশন জটও বাড়ছে। তিনি জানান, বরিশাল বিশ্ববিদ্যালয় যখন স্বতন্ত্রভাবে পরীক্ষা নিত তখন যেভাবে মেধাবী শিক্ষার্থী পাওয়া যেত, গুচ্ছ পদ্ধতিতে বিশ্ববিদ্যালয়ের চয়েস সিস্টেম থাকায় আমরা সেভাবে কোয়ালিটিফুল শিক্ষার্থী পাচ্ছি না। এছাড়াও যে কোনো সিদ্ধান্ত নিতে গুচ্ছ কমিটির উপর নির্ভর করতে হয়, যার ফলে আমরা দ্রুত কোনো সিদ্ধান্ত পৌঁছাতে পারি না। শুধু বরিশাল বিশ্ববিদ্যালয় না, আরও অনেক বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ থেকে বেরিয়ে আসছে। এদিকে গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের 18-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী শাহিন শিকদার বলেন, গুচ্ছ প্রক্রিয়ায় কোনো শিক্ষার্থী অনেক মেধাবী শিক্ষার্থীরা ভর্তি হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয়ে, আবার কোনো বিশ্ববিদ্যালয়ের শীর্ষ সারির শিক্ষার্থীরা ভর্তি হচ্ছে। আবার অনেকে এক জায়গায় ভর্তি হয়ে আবারও ভর্তি বাতিল করে অন্য জায়গায় বা অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে। দুই জায়গায় ভর্তি হতে শিক্ষার্থীদের অনেক টাকা যাচ্ছে। তাছাড়াও গুচ্ছ ভর্তি প্রক্রিয়া অনেক বেশি সময় লাগে। বিষয়টি বরিশাল বিশ্ববিদ্যালয়ের জন্য ইতিবাচক। শিক্ষার্থীরা বরিশাল বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে যাচ্ছে এবং অলরেডি অনেক বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে যাচ্ছে। গুচ্ছ থেকে বের হওয়ার মূল কারণগুলো আমি তোমাদের সাথে একটু আলোচনা করব। নিশ্চয়ই লক্ষ্য করছো যে 75% আসন ফাঁকা রেখেই ভর্তি শেষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মানে যেটা গোপালগঞ্জে আছে সেটা। কেন আসলে এরকম হচ্ছে, তোমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে। কারণ কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু শিক্ষার্থী অলরেডি ভর্তি হয়ে গেছে। জগন্নাথ, হাজী দানেশ, বেগম রোকেয়া, সাস্ট, খুলনা বিশ্ববিদ্যালয়, এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে অলরেডি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, তারা ক্লাস শুরু করছে। কিন্তু এই যে গোপালগঞ্জের যে বিশ্ববিদ্যালয় আছে বা আলাদা যে বিশ্ববিদ্যালয়গুলো আছে যেগুলো একটু নিম্নমানের, নিম্নমানের বললে ভুল হবে, স্টুডেন্টের কাছে যেগুলোর প্রায়োরিটি অনেক কম, সেই বিশ্ববিদ্যালয়গুলো থেকে কিন্তু সিট অলরেডি কিন্তু ফাঁকা হচ্ছে আর হচ্ছে। তারা অনেকে কৃষিগুচ্ছে চলে গেছে, অনেকে অন্য জায়গায় চলে গেছে, সেজন্য কিন্তু তাদের আসনগুলো কিন্তু ফাঁকা হচ্ছে। এজন্যই কিন্তু প্রতিটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা বা সিন্ডিকেট সদস্য তারা চাচ্ছে যে তারা নিজের মতো করে কিন্তু ভর্তি পরীক্ষাটা নিক। তারা নিজের মতো করে ভর্তি পরীক্ষাটা নিলে কি হবে, তাদের নিজস্ব পদ্ধতিতে কিন্তু তারা শিক্ষার্থীকে ভর্তি করাবে এবং তারা খুব তাড়াতাড়ি কিন্তু ক্লাস শুরু করবে। এটা যেমন একদিক দিয়ে অনেক ভালো, আবার একদিক দিয়ে কিন্তু অনেক খারাপ। কারণ তোমরা যাদের টাকা পয়সার অনেক সমস্যা তাদের কিন্তু অনেক ঝামেলা। যেমন আগে একটা পরীক্ষা দিয়ে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া হইতো, এখন কিন্তু প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা ফর্ম তুলতে হবে, প্লাস ভর্তি পরীক্ষা দিতে হবে। ঠিক আগে যেরকমভাবে ভর্তি পরীক্ষা দিত সবাই সেরকমভাবে। যদিও বা কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যারা বিভাগীয় শহরে পরীক্ষা নিবে, কিন্তু তবুও তাদের কিন্তু অনেক হয়রানির শিকার হবে।
সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, যেমন যারা উত্তরবঙ্গের আছো, কেউ যদি দক্ষিণবঙ্গে পড়াশোনা করতে না চাও যে আমার অনেক দূর হয়, অনেক আমি ঢাকা অথবা কি ঢাকার আশেপাশে থাকতে চাই বা উত্তরবঙ্গে থাকতে চাই, সেক্ষেত্রে উত্তরবঙ্গে যে কয়েকটা বিশ্ববিদ্যালয় আছে, পাবনা বিজ্ঞান প্রযুক্তি, বেগম রোকেয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে। এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, জাহাঙ্গীরনগর আছে, তোমরা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে ফর্ম তুলতে পারো যদি তোমার কনফিডেন্স অনেক ভালো থাকে। খুলনা বিশ্ববিদ্যালয় অনেক ভালো, তোমরা খুলনা বিশ্ববিদ্যালয়ে ফর্ম তুলতে পারো। কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয় বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তোমার যদি কনফিডেন্স ভালো থাকে তাহলে এই বিশ্ববিদ্যালয়গুলো ফর্ম তোলার দরকার নাই, কারণ এখানে তোমার সময়, টাকা সব কিছুই কিন্তু লস হবে। তোমরা দেখা যাবে যে বিশ্ববিদ্যালয়গুলো ফর্ম তুলছে কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাওনি, এই ভুলটা করা যাবে না। এবং তোমরা নিশ্চয়ই অবগত আছো যে কৃষি গুচ্ছে কিন্তু ভর্তি পরীক্ষা থাকছে, কৃষি গুচ্ছের কিন্তু ভর্তি পরীক্ষা থাকছে। কৃষি গুচ্ছের জন্য তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, কারণ কৃষি গুচ্ছ যেহেতু গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিচ্ছে, তাহলে মানে কি ওখানে তোমাদের জন্য একটা ভালো অপরচুনিটি আছে। তোমরা যেখানেই থাকো তোমার কাছাকাছি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবা। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা কখনো আশাহত হবা না। আশাহত না হয়ে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। আর যেসব বিশ্ববিদ্যালয়ের আবেদন ছেড়ে, মানে আবেদন, ভর্তি পরীক্ষার জন্য আবেদন ছেড়েছে, সেই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা আবেদন করবা। তাহলে আশা করা যায় যে তোমাদের জন্য অনেক ভালো কিছু হবে। আর যে কোনো ধরনের আপডেট আমি আর আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তো তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তোমাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক দিবা এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।